আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বাড়ি এক। এটা একটা হাইব্রিড জাত। আমাদের কুমিল্লাতে এটা প্রাচীনকাল থেকে বিখ্যাত। এক থেকে দেড় মাস বয়সে কি পরিমাণ লতি এটাতে বের হইতে পারে অনেকে কল্পনা করতে পারবেন না। যে দেখেন, অনেকে যশোর, নাটোর বিভিন্ন জায়গা থেকে আপনারা এই লতিরাজের বীজ কিনে আনেন, পর বলেন যে ভাই গাছ রোপণ করলাম, একটু লতা বের হয়ে এটা গাছ হয়ে যায়, বিক্রি করতে পারি না, এটা সমাধান কি? এর সমাধান হয়েছে, প্রথম একটা সমাধান হচ্ছে আপনার বীজটাকে আপনি ভালো রোপণ করেন নাই, যার কারণে আপনার এমনটা হয়। তো এটা সবসময় যেরকম হবে এরকম না, দেখা যায় তিন মাস চার মাস পরে গিয়ে হয়তো আপনার একটা ভালো লতা আসতে পারে। আর কুমিল্লার আমাদের এটা আপনি যদি পরিচর্যা ভালো করে না করেন, দেখেন চারটা পাঁচটা লতা প্রতিটা গাছে দেড় মাস।
আর দেড় মাস বয়সে যদি প্রত্যেকটা গাছে চার থেকে পাঁচটা লতা হয়, আর যদি আপনি পরিচর্যা বা সার বেশি করে না দেন এবং গোড়ায় মাটি না দেন, তাহলে এগুলা যেহেতু জোর নাই, সেক্ষেত্রে এগুলা গাছ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আমাদের আমাদের পরিচর্যা অনুযায়ী যদি আপনি পরিচর্যা করেন দিক নির্দেশনা অনুযায়ী, তাহলে আশা করছি আপনি এটা থেকে ভালো একটা বেনিফিট পাবেন ইনশাল্লাহ। আপনাকে এটাতে কষ্ট করতে হবে এবং লেগে থাকতে হবে, আর সার সপ্তাহ সপ্তাহ আপনাকে প্রয়োগ করতে হবে। তাহলে আমরা আশাবাদী ইনশাল্লাহ এটা থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আপনি আর্নিং করতে পারবেন। দেখেন দেড় মাসে যদি এই পরিমাণ লতা হয়, তিন মাস চার মাসে এই জাতটাতে কী পরিমাণ লতা হতে পারে এটা আপনারা চিন্তাই করে দেখেন। অনেক জাত নাটোর যশোর এগুলোতে আপনার তিন মাসে ফলন বের হয় না, আমাদের এটা দেড় মাসে শুরু হয়ে যায়, আর দুই মাস আড়াই মাসে এরকম ভরপুর ফলন থাকে। টানা দশ থেকে এগারো মাস পর্যন্ত আপনি জমিতে রাখতে পারবেন চাইলে। আট নয় মাসে আমরা অনেক সময় উঠে আবার নতুন করে লাগাই, লাস্ট লাস্টে যখন গাছ বড় হয় তখন ফলন অতটা বেশি হয় না। আর আপনারাও চাইলে রাখতে পারবেন, না চাইলে আমাদের দিক নির্দেশনা অনুযায়ী ওই গাছটাকে আবার লাগাতে পারবেন। ওইটা আমরা আপনাকে বলে দিব আট নয় মাস পরে কীভাবে করলে আপনারা আবার দ্রুত এক মাসের মধ্যে ফলন পাবেন। আপনার যে কোনো পরামর্শ লাগলে কল দিবেন, নাম্বার তো দেওয়া আছে। আর বীজের জন্য লাগলে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা জেলা সদরে বীজটা পাঠাতে পারি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আর কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন, আর সামনে কোন ভিডিও চান অবশ্যই জানাবেন ইনশাল্লাহ।